আসসালামু আলাইকুম, চলে আসলাম উদয় শাড়ি থেকে আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু মাদুরাই শাড়ি নিয়ে। আর এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন নতুন ডিজাইনের অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর। এখন প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আর যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, অসাধারণ কালার, প্রত্যেকটা কন্ট্রাস্ট খুবই সুন্দর। আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই খুবই অসাধারণ লাগছে। আপনাদের কাছে যে যেটা ভালো লাগে ওইটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আর আমরা মাদুরাইগুলো দিচ্ছি মাত্র অফার প্রাইজে, ইন্ডিয়ান অরিজিনাল মাদুরাই দিচ্ছি মাত্র ১২৫০ টাকা পেয়ে যাচ্ছেন। এটা আসবে all over red, all over red, পাড় আঁচল রেড, বডিটা অফ হোয়াইট। এটা আসবে বেগুনি কালার, বেগুনিতে অফ হোয়াইট পাড়, খুব সুন্দর। বেগুনিতে বডি, পাড় আঁচল বেগুনি, বডিটা আসবে অফ হোয়াইট। এটা আসবে আপনার মেরুন কালার, খুব সুন্দর। এটা আসবে আপনার ব্লুতে সি গ্রিন পাড়, ব্লু সি গ্রিন কন্ট্রাস্ট। এটা আসবে আপনার ব্লু রেড পাড় কন্ট্রাস্ট। প্রত্যেকটা সুন্দর, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এটা আসবে আপনার ইয়েলো সবুজ, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। প্রত্যেকটা সুন্দর ডিজাইন। এটা আসবে আপনার পিঙ্কের মধ্যে সি গ্রিন পাড় কন্ট্রাস্ট, খুব সুন্দর। এটা আসবে ইয়েলো পিঙ্ক পাড় কন্ট্রাস্ট। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন যার যেটা ভালো লাগে। মাত্র ১২৫০ টাকা দিচ্ছে অফার প্রাইজে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুরন্ত অফার দিচ্ছি আমরা, যার যেটা পছন্দ লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।